পিচ গলা রাস্তায় তখন আগুন উঠেছে। আইস্ক্রিমের গাড়িটা ঠেলতে ঠেলতে এগিয়ে চলেছেন এক বৃদ্ধা। হাতের টানে বাজছে ঘণ্টা। বৃদ্ধার নাম বন্দনা চক্রবর্তী। স্বামী গত হয়েছেন পনেরো বছর আগে। এক মেয়েকে নিয়ে প্রায় পথে দাঁড়ানোর অবস্থা হয় বৃদ্ধার।
এই প্রখর রোদে এত তাপমাত্রায় শুধুমাত্র একটা টুপি হচ্ছে তার সঙ্গী, আর শুধুমাত্র এই আইসক্রিমের বাক্সই হচ্ছে তার আয়।
দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করতে শুরু করেন আইসক্রিমের ব্যবসা। তার গাড়িতে রয়েছে হরেক রকম সস্তার আইসক্রিম। বর্তমান বাজারে এই সস্তার আইসক্রিম সাধারণত খায় না বাড়ির বাচ্চারা। তবুও মাইলের পর মাইল হেঁটে চলেন বৃদ্ধা। দিনের শেষে বিক্রি প্রায় আড়াইশো টাকা, মানে মাসে কম বেশি সাড়ে সাত হাজার টাকা। তা দিয়েই সংসার, তা দিয়েই ঘর ভাড়ার ষোলোশো টাকা।
আমাদের মোটামুটি ওই তিনশো সাড়ে তিনশোর বেশি যায় না, তিনশো সাড়ে তিনশো এরকম হয়ে যায়।
যেখানে যেখানে আইসক্রিম বিক্রি করেন মানুষ আপনাকে চিনে গেছে যে রোজ এখানে আসবে।
সব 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 রোজ এখানে আসে, প্রচুর লোক চিনে আমাকে, আজকে চিনে, ওই যে বসে রয়েছে দাদা ও চিনে কতদিন থেকে যাচ্ছে।
আসানসোলের হীরাপুরের সাতা এলাকার বাসিন্দা বন্দনা চক্রবর্তী গোটা দিন হাঁটেন প্রায় দশ কিলোমিটার। জীবনের থেকে আর খুব বেশি কিছু চাওয়ার নেই। চাওয়া বলতে একটাই, মেয়েটার বিয়ে দিতে চান। লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, পাড়ার মানুষে বলে বিয়ের জন্য নাকি টাকা পাওয়া যাবে, সেটুকু পেলেই অনেক। এরপর জানে ওপরওয়ালা।
আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.